ভোট দেয় নাই, না দিলে আমরা পাস করছি কেমনে আনতে? আমি বাড়িতে বাইর হইলে বামও হিন্দু, ডাইন সাইডেও হিন্দু সম্প্রদায়ের লোক, ছোট থেকে বড় হইছি। আজকে তারা বিভিন্ন পেশায় জড়িত, ম্যাক্সিমামই শিক্ষক। হিন্দু সম্প্রদায়ের লোক শান্তিপ্রিয় লোক। আপনাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা ভারতে থাকে, আজকে বলে যায়, শুনে রাখেন, আমরা জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, এই কালীগঞ্জের প্রতিটা হিন্দু সম্প্রদায়ের লোক ভারতের চেয়ে বেশি শান্তি থাকবেন। ওটা তো হিন্দু রাষ্ট্র ভারত, আর বাংলাদেশ মুসলিম রাষ্ট্র ঘোষণা হয় নাই, কিন্তু মুসলমানের সংখ্যা বেশি, আপনাদেরকে বলে সংখ্যালঘু। আমি বাড়িতে বাড়িলে যদি হিন্দু সম্প্রদায়ের লোক দেখি, নিঃশ্বাসে আমার বুকে থাকবে, মাথায় থাকবে, ভাই হিসেবে ছোটতে বড় হয়েছি যেভাবে। ওই।